হেডমাস্টার না, স্কুলে এখন কি চলছে? না, আজকে কি চলছে আপনাদের স্কুলে?
কি চলছে এটা পরে কথা বলবো, পরে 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 কথা বলবো।
না, স্কুল আজকে কি চলছে?
এটা তোমাকে জবাব দিতাম না, তুমি আগে আমার এই কথা কও।
আমি তো ক্লাসরুমে এখনও ঢুকিনি।
উইদাউট পারমিশনে তুমি কেন আইছো? তুমি ভেতরে ঢুকে সেরে ফটো তুলতে তুমি না, তুমি ভেতর থেকে, তার মানে তুমি গেটের ভেতরে এন্ট্রি, গেটের ভেতরে এন্ট্রি নিছো মানেই তুমি ভেতরে ঢুকছো।
আমি ভেতরে ঢুকছি না তো, আমি ভেতরে বাইরে আছি এখনও। আমি ভেতরে ঢুকছি না এখনও। হ্যাঁ, গেটের ভিতরে ঢুকছি। হ্যাঁ, আচ্ছা, স্কুল, এটা স্কুলে কি আজকে চলছে? স্কুল কি স্কুল কি?
কি যা কিছু চলো, you are not eligible to give the answer.
হ্যাঁ, ঠিক আছে,
তুমি জাস্ট বাইরে যাও, জাস্ট বাইরে যাও, এখানে আইবা না কিন্তু।
ঠিক আছে।
পারমিশন নিয়ে আইবা, অলওয়েজ আইবা।
স্যার, আপনার নামটা?
আমার নাম বিক্রম রায় চৌধুরী। পারমিশন নিয়ে আইবা, অলওয়েজ আইবা।
আ- আজকে স্কুলে কিসের ফাংশন চলছে? স্কুলে স্কুলে কিসের ফাংশন চলছে আজকে স্কুলে আজকে?
হ্যাঁ, কেন কি বলছো? অনেক কিছু চলতে পারে।
না, না, আ- অনেক স্কুল কি কি ফাংশনের জায়গা নাকি পড়াশোনার জায়গা এটা?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার জায়গা, ডেফিনেটলি পড়াশোনার জায়গা, এমন অনেক কিছু চলতে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গা?
ভাই ভাই শোনো,
আপনারা যেখানে বসে খাচ্ছেন এটা কিসের জায়গায়?
কোনটা
আপনি ক্লাসরুমে খাচ্ছেন নাকি আপনার ডাইনিং রুমে খাচ্ছেন নাকি টি- হ্যাঁ, টিচার রুমে কি খাওয়ার জায়গা এটা?
টিচার্স রুমে থেকে? হ্যাঁ, জায়গা নাই তো আর কোনখানে।
তো আপনাকে জানাইছেন? আপনার অথরিটিকে জানানো হয়েছে?
কারে জানাবো?
আপনার অথরিটি?
সব কিছু তো জানাইতে হয় না, পৃথিবীতে অনেক কিছু আছে, তুমি সব নিয়ম মানো।
হ্যাঁ, আপনারা মানছেন আপনার আপ হ্যাঁ, আপনার কোন কোন কোনখানে আছে যে না কারোর পা হ্যাঁ, লেখা আছে?
তুমি যে ভিতরে ঢুকছো কারে জিজ্ঞাসা করে ঢুকছো? তুমি আমাকে জিজ্ঞাসা করো। নো, এটা সব জায়গাতে আছে, ইনস্টিটিউশনে এটা নিয়ম।
হ্যাঁ, নিয়ম আছে।
যদি কেউ ইনস্টিটিউশনে ঢুকতে হয়, ঢুকতে হয়,
আপনাদের নেই তো কাকে জিজ্ঞাসা করব? নেওয়ার এখন নাই নাই কোনো গার্ড নেই।
হ্যাঁ
আপনারা খাওয়া দাওয়া করছেন, আপনার কাদের জিজ্ঞাসা করবো?
তুমি ঢুকছো তো, ঢুকতে জিজ্ঞাসা করো এখানে হেডমাস্টারকে বা কি আসে বিষয়, তুমি তো একটা কিছু জিজ্ঞেস করবা, না জিজ্ঞাসা করে তুমি কিভাবে ঢুকবা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মানে আমাদের ঢুকতে দেবেন না, না এটাই তো।
না না না, you are always welcome. তোমরা আমাদের আমাদের এই স্টেটের বিশাল বড় দায়িত্বশীল লোক, তো তোমাদের যখন আইবা তুমি তুমিও তো নিজে একটা দায়িত্বশীল লোক হিসেবে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি এখন তুমি যাও, বাইরে যাও, পরে আইও, পরে আইও, তুমি যাও, পরে আইও। এখন ফটোটা তুললো না, আর এই ধরনের ফটো তুললে
আজকে স্কুলে তোমাদের কিসের ফাংশন চলছে? কি হয়েছে স্কুলে আপনার তোমাদের?
এটা মিড ডে মিল,
না, এখন কি চলছে স্কুলে? স্কুলে কার কার জন্য রান্না হচ্ছে?
খাওয়া চলতেছে।
এই রান্নাগুলো কার জন্য হচ্ছে?
আমাদের জন্য।
মাছ মাংস হ্যাঁ, কী হবে?
আজকে খিচুড়ি।
খিচুড়ি। কি রান্না হচ্ছে স্কুলে?
ম্যাডাম, স্যার ম্যাডাম জন্য রান্না হচ্ছে।
কি রান্না হচ্ছে তোমাদের জন্য না স্যার ম্যাডামদের জন্য?
Sir sir
তোমাদের স্কুলের নাম কি?
Nipen Chakraborty Memorial English Medium School.
এরকম প্রতিদিন প্রতিনিয়ত রান্না রান্না হয় স্কুলে না? মাছ মাংস
না, স্যার।
সাড়ে সাতটার জন্য হয় না? তোমাদের কি দিয়ে খাওয়ানো হয়? তোমাদের দেওয়ানি হয় মাছ মাংস দেওয়া হয়নি তোমাদের?
না, প্রোগ্রাম লাগলে দেওয়া হয়, প্রোগ্রাম লাগলে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, মানে কোন সময় দেয় তোমাদের?
ম্যাম তারা যখন ফেরওয়াল দিই তখন দেয়।